নমস্কার, My Green Canopy চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের এমন 15টি ফুলের নাম শেয়ার করব, যেই ফুলগুলো সারা বছর ফোটে, সারা বছর আমাদের বাগান আলো করে রাখে, রঙিন করে রাখে। ফার্স্টে তো দেখে নিলেন নয়নতারা, সেকেন্ডে আছে বোতাম ফুল, 3 নম্বরে আছে টগর, টগর সারা বছর ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে। 4 নম্বরে আছে জবা, প্রচুর ভ্যারাইটির হয়, আপনারা কালেকশন করতেই পারেন। 5-এ আছে দত্তপ্রিয়া, এটা একটু রেয়ার, তবে কি জানেন তো সারা বছর ফুল পাবেন আপনারা। 6-এ আছে রঙন, এটারও অনেক কালার আমি দেখেছি। 7-এ আছে মিলি, সারা বছর ফুল ফুটবে। আর 8-এ আছে ব্লিডিং হার্ট, এত সুন্দর লাগে যখন ফুল ফুটে যাবে তখন অপূর্ব সুন্দর লাগে। 9-এ আছে টগর, গোলাপি টগর, এটারও প্রচুর ফুল হয়। 10-এ আছে বাগান বিলাস, প্রচুর ভ্যারাইটির হয়, আপনারা কালেকশান করতেই পারেন। 11-তে আছে জারবেরা, জারবেরারও প্রচুর কালার হয়। 12-তে আছে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম আপনারা কালেক্ট করতেই পারেন, আপনাদের বাগান একদম আলো করে রাখবে। 13-তে আছে অপরাজিতা, 14-তে আছে করবি, 3-4টে কালার আমি দেখেছি, তবে কি যেন সারা বছর ফুল ফোটে। 15-তে আছে হলুদ কসমস, এই কসমসটা সারা বছর আপনাকে ফুল দেবে। আজকের এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।